যশোরের রাজারহাটে স্বর্ণ ডাকাতি মামলায় এক পুলিশ সদস্যসহ আরও ৪ আসামিকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার যশোরের অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন সাতক্ষীরা জেলার দক্ষিণ কাছিয়া আনন্দবাড়া গ্রামের জনকীনাথ সরকারের ছেলে গৌরাঙ্গ সরকার, জেলার ইটাগাছা ঘোষপাড়া গ্রামের গণেশ মজুমদারের ছেলে বিকাশ মজুমদার ওরফে বাবু, জেলার উত্তর পলাশপোল গ্রামের আনিচুর রহমানের ছেলে মাহিন রহমান শাওন ও কুষ্টিয়া জেলার মিরপুর থানার আবুরি মল্লিক পাড়ার রাইহানুল হক। তাদের মধ্যে রাইহানুল হক সাতক্ষীরা কোতোয়ালি থানার পুলিশ কনস্টেবল। পুলিশ জানায়, গত ১৪ জুলাই সকাল ৮টা ১০ মিনিটে কয়েকজন ব্যক্তি পুলিশ পরিচয়ে একটি প্রাইভেট কারের গতিরোধ করে। তারা আনন্দ বসু ও তার কর্মচারী রাসেল গাজীকে চোখ বেঁধে হাতকড়া পরায়। পরে তাদের কাছ থেকে ১৯ ভরি ৮ আনা স্বর্ণালংকার, নগদ ২৬,০০০ টাকা ও ৪টি মোবাইল ছিনিয়ে নেন। ভুক্তভোগীদের মনিরামপুর থানাধীন ট্যাংরাখালী এলাকায় ফেলে যায় ডাকাতরা। এ ঘটনায় যশোর কোতোয়ালি মডেল থানায় মামলা রুজু হয়। ডিবি পুলিশের এসআই আলোক কুমার দে জানান, তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২০ সেপ্টেম্বর কোতোয়ালি থানা ও ডিবি পুলিশ যৌথ অভিযানে প্রথমে মোহাম্মদ উজ্জ্বল হোসেন ও মোহাম্মদ নিশান হোসেনকে গ্রেপ্তার করে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। ওই চারজনের জবানবন্দি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে সাতক্ষীরার দেবহাটা ও সদর এলাকা থেকে নতুন করে চারজনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে পুলিশ সদস্য রাইহানুল হক ও তার সহযোগী।
গত 14/7/2025 তারিখে যশোরের রাজারহাটের রেল ক্রসিং এর এখানে সাতক্ষীরার সুবীর ঘোষ নামে একজন ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, যশোর থেকে স্বর্ণ কিনে নিয়ে যাচ্ছিল প্রাইভেট কার যোগে, প্রায় 20 ভরির মতো স্বর্ণ। এই স্বর্ণ নিয়ে যাওয়ার প্রাককালে রেল ক্রসিং এর ওখানে তাকে একটি প্রাইভেট কার দিয়ে গতিরোধ করা হয়। গতিরোধ করে তার যে কর্মচারী এবং তার শ্যালক ছিল তাদেরকে তাদের গাড়ি থেকে যারা এই যে ডাকাত চক্র তাদের গাড়িতে তাদেরকে উঠায়, তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে পুলিশ পরিচয় দিয়ে মনিরামপুরের টেংরাখালী নামক জায়গায় তাদেরকে রেখে তাদের কাছ থেকে যে স্বর্ণ ছিল সেই স্বর্ণ লুট করে নিয়ে চলে যায়। দেখতে পারি যে এই ঘটনার সাথে যে চক্র জড়িত, আপনারা জানেন যে গত সপ্তাহে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং তাদের মধ্য থেকে দুইজন বিজ্ঞ আদালতে 164 ধারায় জবানবন্দি দিয়েছে এবং তাদের ঘটনার সাথে আরো জড়িত চারজনকে সাতক্ষীরা জেলার বিভিন্ন জায়গা থেকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃতদের থেকে আমরা তথ্য পাই এবং তাদের তথ্য অনুযায়ী বিজ্ঞ আদালতে তারাও দুইজন 164 করে এবং আরও দুইজনের বিষয়ে তারা তথ্য দিয়েছে। আমরা তাদের বিষয়েও আমরা আমাদের যে অনুসন্ধান কার্যক্রম, তদন্ত কার্যক্রম সেটি আমরা অব্যাহত রেখেছি। এটি আমরা এখনো যাচাই করছি, যেরকম আমরা যে প্রাথমিকভাবে জানতে পেরেছি এটি আমরা সংশ্লিষ্ট ইউনিটে আমরা চিঠি পাঠিয়েছি, সেখান থেকে জানার পরে সেটা চূড়ান্ত হওয়া যাবে যে আমাদের কোনো পুলিশ বা অন্য কোনো বাহিনীর সদস্য এর সাথে জড়িত আছে কিনা।
Bangla affairs news desk.